একেবারেই নতুন। এটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল ব্যাটারি, কিচ্ছু করা হয় নাই গিয়া। দেখেন ইঞ্জিন উঠেছি, পুরানটা ঠান্ডা হয়ে গেছে। এরকম আপনারা দেখবেন আপনাকে পুরানটা ঠান্ডা হয়ে যাবে। নেন আর না নেন, কিন্তু একটা নতুন গাড়ি RP car center দেখে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমরা আজকে RP car center পক্ষ থেকে আসি, jahid Hassan Rocky চ্যানেলের থেকে আসছি। আমরা RP car center নিয়ে এসেছি একটা নতুন গাড়ি। আর এই ভিডিওটা যারা দেখবেন বেশি লাইক দিবেন, বেশি শেয়ার দিবেন, তাহলে কিন্তু আপনি ভালো ভালো গাড়ি দেখতে পারবেন। আর এই ভিডিওটা অনেকজন দেখার আপনার সুযোগ দিয়ে দিবেন, আর নাহলে এরকম ভালো ভালো ভিডিও আপনারা অনেকে মিস করবেন। 40 থেকে 50টা গাড়ি আমাদের শোরুমে থাকে। আর আজকে নিয়েছি 2018 মডেল একটা axio। আমার একটা প্রশ্ন, এই গাড়িটা যারাই কেনে কেনে কেন আর বেচে কেন, এটা সবারই একই প্রশ্ন। 2018 মডেল একটা গাড়ি, 2024-এর রেজিস্ট্রেশন। এটা কি কারণে? যেহেতু আমরা গাড়ি ব্যবসা করি, আমরা বুঝতে পারি বিপদের বন্ধু হচ্ছে টাকা। আপনি একটা ফ্ল্যাট, একটা জায়গা, একটা যে কোনো দোকান আপনি এক্সচেঞ্জে বেচতে পারবেন না। আপনার টাকার দরকার হইলে আপনার একটা গাড়ি 2 মিনিটের মধ্যে বেচতে পারবেন। ঢাকা শহর বহুত লোক আছে, অথবা আপনি যেখান থেকে কিনছেন ওই জায়গার লোক আছে। আপনি 5 লাখ কমে, 3 লাখ কমে, 4 লাখ কমে, 8 লাখ কমে আপনি অ্যাভেলেবেল বেচতে পারবেন। এইখানে বিপদের বন্ধু হয়েছে গাড়ি। এই গাড়িটা মানে ভাষা নাই, আমি আর কি বলবো। 2018 মডেলের গাড়ি, 2024-এর রেজিস্ট্রেশন। এটা একটা axio গাড়ি, কালারটাও কিন্তু খুব চমৎকার কালার। আর দেখেন সে ভদ্রলোক খুব যত্ন সহকারে কিনছে, মনে হয় 500-600 কিলো চালাইছে। এই ভদ্রলোক কিনছে হলো আপনার 56,000 কিলো, 2000 কিলো চালাইছে, এখন আছে 58,000। এটা যদি আপনার ইনভয়েস কাগজ যদি নিতে চান তাও নিতে পারবেন, অথবা আপনি যেমন কিছু চেক করতে যেমন টু কলার দেওয়া তাও পারবেন। মাইলেজ, জেনুইন মাইলেজ 56,000 ছিল, এখন আছে 58,000 কিলো। দেখেন এই সেটটা দেখেন গাড়িটা, আমি কি বলবো, একবারে এই গাড়ি আপনি কিনলে বাসায় যাবেন, আপনি নতুন গাড়ি কিনে আনছেন। দেখেন এই সেটটা দেখেন, আপনি অ্যালোরিংটা দেখেন, চাক্কা দেখেন, আর গাড়ি কন্ডিশনটা দেখেন, মানে ভিতরটা দেখেন একেবারে অস্থির। একটা অ্যান্ড্রয়েড সেট লাগানো, আর ভিতরে এখনো সিট কভার কি করে নাই, এটা কোনো ওয়াশ করা লাগে নাই, কোনো কিছু করা লাগে নাই, শ্যাম্পু তো ওয়াশ করা লাগে নাই, মানে বাট আনছি আর ঢুকাইছি। দেখেন গাড়ির কন্ডিশন দেখেন, এটা একটা axio গাড়ি, এত ওভার ফ্রেশ, মানে ধারণার বাইরে। দেখেন ভিতরে সিট কভার এখনো ব্যবহার করে না, ভিতরে নতুন গন্ধ। দেখেন ভিতরে একটা ফ্লোর ম্যাট, তারপরে কার্পেটিং এখনো করে নাই। আপনি এই গাড়ি নেওয়ার পরে আশা করি আপনার কোনো কাজ কাম কোনো কিছু করা লাগবে না। এখন আমরা ব্যাকগ্রাউন্ডটা দেখাই, আন্ডার চেসিসটা দেখেন, আন্ডার চেসিসটা দেখেন একেবারে অস্থির, মানে স্পেয়ার চাকাটাও আছে গাড়ির সাথে। আর এটা দেখেন জয়েন্ট আড়া থাকে, এটা আড়া দেওয়া আছে। আপনি চাইলে না বাড়া চার্জ বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চেক করে নেবেন, দরকার টাকা আমি দিব। আর এই সেটটা দেখেন একেবারে অসাধারণ, একবারে একটা নতুন গাড়ি, একবারে নতুন গাড়ি। দেখেন এই সেটটা দেখেন একেবারে অস্থির, মানে এই গাড়ি কেনা আর নতুন গাড়ি এক সমান কথা। অনেকে চিন্তা করেন axio গাড়ি হালকা গাড়ি, axio গাড়ি তেলের গাড়ি, অনেক ভারী গাড়ি, কিন্তু চালাই অনেক আরাম। আর ইঞ্জিন আমরা দেখাই, দেখেন ইঞ্জিনটা একেবারেই নতুন। এটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল ব্যাটারি, কিচ্ছু করা হয় নাই। দেখেন ইঞ্জিন উঠেছি, পুরানটা ঠান্ডা হয়ে গেছে। এরকম আপনারা দেখবেন আপনাকে পুরানটা ঠান্ডা হয়ে যাবে। নেন আর না নেন, কিন্তু একটা নতুন গাড়ি আরপি কার সেন্টারে দেখে আসি, অনেক ভালো লাগবে। আমরা আরপি কার সেন্টারের থেকে আমরা দেখালাম axio গাড়ি। এটা মডেল হচ্ছে 2018 মডেল আর 2024-এর রেজিস্ট্রেশন। আমরা এই গাড়ির দাম চাইতেছি হলো 24,80,000 টাকা। তারপরও Jahid Hassan Rocky চ্যানেলে থেকে যদি আপনার ভিডিও দেখে আসেন তাহলে বিশাল ডিসকাউন্ট থাকবে। আমরা এটা 30,000 টাকা ডিসকাউন্ট দেওয়া 24,50,000 টাকা। আরপি কার সেন্টার আসলে এই গাড়িটা নিতে পারবেন। আর আরপি কার সেন্টারের মোবাইল নাম্বার 01712541240। আর আমাদের সংসদ ভবনের উল্টা পাশে কিন্তু RP car center. আর ওইটাতে কিন্তু দেখেন আপনার বিজয় সরণি, এই সাইডে হচ্ছে খামার বাড়ি, তারপর হচ্ছে মণিপুর পাড়া RP car center. আজ থেকে 18-20 বছর ধরে RP car center এই মণিপুর পাড়ায় আছে। আপনাদের স্বপ্নের শোরুম, স্বপ্নের ঠিকানা RP car center. অ্যাভেলেবেল 40 থেকে 50টা গাড়ি আছে, আপনারা দেখতে পারবেন, নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।